আসসালামু আলাইকুম সবাইকে, শীতের কুয়াশা মাখা সকালের শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বার্ষিক বনভোজন। আমরা যাচ্ছি Sunamganj জেলায়। কোথায় কোথায় যাচ্ছি এখনো বলছি না, ভিডিওর বিভিন্ন পর্যায়ে আপনারা দেখতে পাবেন।
ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন সময় সকাল 7টা। আমরা কয়েকটি গ্রুপ ছবি তুলে গাড়িতে উঠে বসলাম।
আলহামদুলিল্লাহ, আমরা রওনা হয়েছি Sunamganj এর উদ্দেশ্যে। এখানে আমরা সবাই আছি, পেছনে দেখতে পাচ্ছেন। আমি আবার ওই ব্যাক ক্যামেরা দিয়ে সবাইকে দেখাবো। সামনে আছে সুহান, তারপরে আছে তপন এবং আছে জাহিদ ভাই, তারপরে আছে পেছনে অমিত, সুব্রত, আছে আমাদের গৌতম দা। আর গাড়ি ড্রাইভ করছেন আমাদের, গতবার আমরা গিয়েছিলাম ভোলাগঞ্জ সাদা পাথর, আমাদের আব্দুল করিম ভাই, তিনি এবারও আমাদেরকে Sunamganj এ নিয়ে যাচ্ছেন। এই যে তিনি গাড়ি ড্রাইভ করছেন। করিম ভাই, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
পৌষের সকালের ঘন কুয়াশা কাটিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। বাইরে বেশ ঠান্ডা, অবশ্য গাড়িতে বসে তার টের পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও এত ঘন কুয়াশা ছিল যে দৃষ্টিসীমা খুবই কমে গিয়েছিল। কুয়াশার নরম ছোঁয়া ও সকালের স্নিগ্ধ প্রকৃতি দেখতে দেখতে আউশকান্দি, সৈয়দপুর, ইনাতগঞ্জ পেরিয়ে পৌঁছে গেলাম Sunamganj এর রানীগঞ্জ ব্রিজে। এখন পর্যন্ত এটি সিলেট বিভাগের দীর্ঘতম সেতু। রানীগঞ্জ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম Sunamganj জেলার জগন্নাথপুরে। এখানে আমরা সাধারণ খিচুড়ি দিয়ে সকালের নাস্তা সম্পন্ন করলাম। জগন্নাথপুর থেকে আমাদের পরবর্তী গন্তব্য Sunamganj এর শান্তিগঞ্জ উপজেলার পাগলা বড় জামে মসজিদ। পশ্চিম পাগলা ইউনিয়নের রায়পুর গ্রামে মুঘল প্রাসাদ আকৃতির এই মসজিদ ইয়াসিন মির্জা নামের স্থানীয় এক ব্যবসায়ী ভারতের কলকাতা সহ নানা জায়গায় ভ্রমণের সুবাদে বিভিন্ন ভবনের স্থাপত্য শৈলী দেখে নিজ গ্রামে এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। 1931 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। এটি সম্পন্ন হতে 10 বছর লেগেছিল। এরপর আমাদের ছুটে চলা শুরু কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লাউরের গড় বাজার পেরিয়ে জাদুকাটা নদীর বালুচরে। শুকনো মৌসুমে জাদুকাটা নদী যেন এক বিশাল মরুভূমির রূপ নেয়। প্রায় 10 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম খেয়াঘাটে। নদী পেরিয়ে ওপারে বারেকটিলা। এখান থেকে ভারতের মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখে খুবই ভালো লাগছে। এখানে নদী ও মানুষের জীবিকা একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা সবাই ছবি তুলছি, কেউ নদী ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছি।
আমরা সবাই বারেক টিলায় উঠছি। মোটামুটি উঁচুই আছে এই টিলাটা। আর হচ্ছে উপরের দিকে উঠছি তো এজন্য কিছুটা কষ্ট হচ্ছে। গৌতমদা কেমন লাগছে? আর একটু কষ্ট হচ্ছে না জাহিদ ভাই? কষ্ট হচ্ছে না একটু? আমরা তো এইভাবে বাইতে অভ্যস্ত না। অমিত, কষ্ট হচ্ছে?
বারেক টিলার উপর থেকে চারপাশের দৃশ্য বেশ চমৎকার লাগে। এই টিলার উপরে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এখানে আরও রয়েছে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমানা পিলার।
আমরা বারেক টিলা থেকে নেমে যাচ্ছি। ওঠা যতটা কষ্ট, নামা এতটা কষ্ট না। দেখতে পাচ্ছেন সামনে আমাদের দলের সদস্যরা আছেন।
বারেক টিলায় কিছু সময় কাটিয়ে আমরা বাইকে করে চলে গেলাম লাকমাছড়া। জায়গাটা দেখতে অনেকটা বিছনাকান্দির মতো মনে হয়, তাই অনেকেই একে বিছনাকান্দির যমজ ভাই বলে থাকেন। প্রচণ্ড রোদ ও লাকমাছড়ায় দর্শনীয় তেমন কিছু না থাকায় আমরা সেখান থেকে চলে এলাম শহীদ সিরাজ লেক, যা নীলাদ্রি লেক নামেও পরিচিত। লেকের স্বচ্ছ নীলচে সবুজ পানিতে ছোট ছোট নৌকা চলতে দেখে ইচ্ছে করছিল নৌকায় চড়ার, কিন্তু হাতে সময় ছিল না, তাই সে ইচ্ছেটা পূরণ করতে পারেনি। তবে এই লেকের সৌন্দর্য সত্যি আমার কাছে অসাধারণ মনে হয়। লেকের পাশে উঁচু উঁচু পাহাড় দেখে আর ছবি ও ভিডিও রেকর্ড করে কিছু সময় কাটিয়ে আবারও বাইকে উঠে ছুটে চললাম শিমুল বাগানের দিকে। ১০০ বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই বাগানটি দেশের সবচেয়ে বড় শিমুল বাগান। ২০০২ সালে তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিন নিজের প্রায় ২৪০০ শতক জমিতে শখের বসে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় ৩০০০ শিমুল গাছ রোপণ করেন। বসন্তে এই হাজারো শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে। শিমুল বাগানের সৌন্দর্যে চোখের তৃষ্ণা মেটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন শত শত পর্যটক। জাদুকাটা নদীর তীরে অপেক্ষায় আছি খেয়া পারাপারের জন্য। নদীর ওপারে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।